ইসলামী সমমনা দলগুলোর সঙ্গে ঐক্য সমঝোতা হলে জামায়াতে ইসলামী ১০০ আসন ছেড়ে দিতে পারে বলেই মন্তব্য করেছেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। খুলনা ইসলামী ছাত্র শিবির আয়োজিত সদস্য পূর্ণমিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। গোলাম পরওয়ার বলেন, যদিও আমরা ৩০০ আসন চূড়ান্ত করেছি, প্রাথমিক বাছাই হয়ে গেছে, তবে যাদের সঙ্গে আমরা সমঝোতা করব, যাদের সঙ্গে ঐক্য হবে সে কয়টি দলই সঙ্গেই হোক, কিন্তু সিট তো আমাদের ছাড়া লাগবে, তা না হলে তো ঐক্য হবে না। আমিরে জামাতে আমাকে একটি আইডিয়া দিয়েছেন, এমনও হতে পারে সমঝোতা করতে করতে শেষ পর্যন্ত ১০০ আসনও আমাদের ছেড়ে দিতে হতে পারে। আমাদেরকে বলেছেন মাইন্ড সেট রাখবেন, কমপক্ষে ২০০ আসনে আমরা ইনশাল্লাহ নির্বাচন করব। জামাতের নেতাকর্মীদের আহ্বান জানিয়ে জামাতের এই সেক্রেটারি বলেন, এখন থেকেই আপনারা পরিকল্পনা করেন যার যার নির্বাচনী এলাকায় কবে বাড়ি যাবেন, যতক্ষণ যেতে দেরি হবে নিজের উপজেলা, ইউনিয়ন, গ্রামের সঙ্গে যোগাযোগ রক্ষা করার কথাও বলেন তিনি। পরে সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ঐকমত্য কমিশনে আমরা জুলাই সনদের আইনি ভিত্তি চেয়েছি, তবে একটি বড় দলের বাধায় জুলাই সনদ বাধাগ্রস্ত হচ্ছে। তারা মৌলিক সংস্কার চায় না, তারা মনে করছে তারা ক্ষমতায় চলে গেছে, এটা ভেবেছে বলেই ডাকসু জাকসু নির্বাচনে ফল পেয়েছে। একই সঙ্গে নির্বাচন ও আন্দোলন দুই প্রস্তুতি নিচ্ছে জামাত ইসলাম বলেও জানান তিনি।